প্রায় ১৫০ বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। নবাবী আমলের স্থাপত্যশৈলীর কারণে মসজিদটি শুধু একটি স্থাপনা নয়, হয়ে উঠেছে শতবর্ষী ঐতিহ্যের স্মারক। ২০২১ সালের ডিসেম্বরে জাতিসংঘের শিক্ষা সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর Asia Pacific Awards for Cultural Heritage কনজারভেশনে award of merit ক্যাটাগরিতে পুরস্কৃত হয় দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। এর দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই নানা শ্রেণী পেশার মানুষের আগমন ঘটে। দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোন্ডা ইউনিয়নের দোলেশ্বর গ্রামে বাংলা ১২৭৫ সনে ইংরেজি ১৮৬৮ থেকে হিজরি ১২৮৫ দারোগা আমিনউদ্দিন আহমেদ নিজ উদ্যোগে দৃষ্টিনন্দন মসজিদটির নির্মাণ কাজ শুরু করে। জনশ্রুতি রয়েছে, দারোগা আমিনউদ্দিন আহমদ মসজিদটির নির্মাণে প্রথম উদ্যোক্তা হওয়ায় এটি দারোগা মসজিদ নামে পরিচিত ছিল। তার ছেলে মইজুদ্দিন আহমদ ছিলেন মসজিদের প্রথম মোতোয়ালি। মসজিদের সামনে স্থাপত্য করা সাইনবোর্ডের তথ্য অনুযায়ী সহোদর খিদির বক্স ও কাদের বক্স এবং মইজুদ্দিন আহমদের পরিবার বংশ পরম্পরায় মসজিদটির নির্মাণ ও সংস্কার কাজে যুক্ত ছিলেন। তাদের বক্সের নাতি ও হাফেজ মোহাম্মদ মুসার ছেলে তৎকালীন জাতীয় পরিষদের সদস্য হামিদুর রহমান মসজিদটির বর্ধিত অংশ ১৯৬৮ সালে নির্মাণ করেন। এরপর একাধিকবার মসজিদটির সম্প্রসারণ করা হয়। কালের আবর্তে এই মসজিদের অবকাঠামো বিলীন হওয়ার পর্যায়ে ছিল। মসজিদটিকে সংস্কার করে পুরনো রূপ দেওয়ার উদ্যোগ নেন হামিদুর রহমানের পরিবারের সদস্যরা। তাদের উদ্যোগে স্থপতি আবু সাইদ এম আহমেদ মসজিদটির অবকাঠামো ঠিক রেখে পুনঃ সংস্কারের কাজ শুরু করেন। ২০১৮ সালে সংস্কার কাজ শেষ হয়। পুরনো মসজিদের পাশেই নির্মাণ করা হয় নতুন আরেকটি মসজিদ। পুরনো মসজিদটি এখন গ্রন্থাগার ও মক্তব হিসেবে ব্যবহৃত হচ্ছে। মসজিদটি লাল ইটের নির্মিত, যা ঐতিহাসিক বাংলার মসজিদগুলোর প্রাচীন নির্মাণ শৈলীর সঙ্গে মিল রয়েছে। মসজিদটির প্রধান বৈশিষ্ট্য হল এক গম্বুজ বিশিষ্ট নকশা। গম্বুজটি উঁচু ও গোলাকৃতির। গম্বুজের চারপাশে ছোট ছোট মিনার স্থাপন করা হয়েছে। মসজিদের প্রবেশপথে খিলানযুক্ত দরজা রয়েছে, যার উপরের অংশে সূক্ষ্ম কারুকার্য খোদাই করা। সামনের দেয়ালে ও প্রবেশপথের চারপাশেই খোদাই করা নকশা দেখা যায়। মসজিদের অভ্যন্তরের অংশটি উঁচু ও প্রশস্ত, যাতে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা রয়েছে। মসজিদটির স্থাপত্য শৈলী ও ঐতিহাসিক গুরুত্বের কারণে বিশ্ব দরবারে সম্মানজনক স্বীকৃতি পেয়েছে। ঐতিহ্যবাহী মসজিদটি ২০২১ সালের ডিসেম্বর মাসে ইউনেস্কোর Asia Pacific Awards for Cultural Heritage কনজারভেশনে award of merit ক্যাটাগরিতে পুরস্কৃত হয়েছে। এছাড়াও ওই মাসের ১৬ ডিসেম্বর সৌদি আরবের আব্দুল লতিফ ফাউজান আন্তর্জাতিক মসজিদ স্থাপত্য শিল্প বিষয়ক অ্যাওয়ার্ডে ভূষিত হয় মসজিদটি। পরবর্তী সময়ে ২০২৩ সালের ১৭ মার্চ তৎকালীন সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসেফ বিন আল দুহাইলান মসজিদটি পরিদর্শন করেন।
দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই নানা শ্রেণী পেশার মানুষ আসেন। ইউনেস্কো ও সৌদি সরকারের পুরস্কারে ভূষিত হওয়ার পর থেকেই মসজিদটি দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।